আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, ইলাহা। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও তার রাসূল। আজকে খুবই একটা খুশির দিন। তো একই ফ্যামিলির আলহামদুলিল্লাহ সাতজন একই সাথে ইসলাম কবুল করলো, আলহামদুলিল্লাহ। তো সর্বপ্রথম আমার এই ভাই আবু সাইদ, ও ইসলামে আসে এবং ও দাওয়াতি মেহনতে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আবু সাইদের বাবা, যার এখন বর্তমান নাম আব্দুর রহমান, এবং তার বড় ভাই, যার বর্তমান নাম ইব্রাহিম, এবং তাদের ইব্রাহিম ভাইয়ের ওয়াইফ এবং আমাদের আব্দুর রহমান ভাইয়ের ওয়াইফ, যথাক্রমে তাদের নাম সারা এবং আমেনা, এবং তাদের দুই সন্তান।